আমাদের কাজের কিন্তু কোনোই পারিশ্রমিক নাই। এই জারটা কিন্তু অনেক আগে কিনে রেখেছিলাম। একটা সংসারে কিন্তু প্রতিদিন কত কাজ থাকে। কাজের ফাঁকে ফাঁকে আমি একটু বেসিনে লিকুইড দিয়ে দিলাম। কি কি বানালাম সবকিছু দেখতে পারবা পুরো ভিডিওতে। পুডিং দেখলে খেতে ইচ্ছে করে, আর গরমের দিনে আমের শরবত। আসসালামু আলাইকুম everyone, this is me Mahmuda from Mahamuda's Daily Vlog. ঘুম থেকে ওঠার পর তো বিছানাটা গুছিয়ে নিতেই হবে। প্রতিদিনই কিন্তু আমাদেরকে এই কাজগুলো করতে হয়। প্রথমেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
ছি।
বিছানা গোছানোর পর তারপর চিন্তা করব যে কি করা যায়, সকালে কি নাস্তা করব, দুপুরে কি রান্না করব, সব কিছুই কিন্তু বিছানা গোছাতে গোছাতে আমরা মেয়েরা চিন্তা করি। এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বিছানাটা গোছানোর পর রুমটা কেমন লাগছে। আমার কিন্তু এসব কাজের জন্য কোনো হেল্পিং হ্যান্ড নাই, শুধু ঘর মোছার জন্যই একজন আমাকে হেল্প করে, বাকি সব কাজ আমি নিজেই করি। এইদিকে আর একটা বেডরুমও গুছিয়ে নিলাম, দেখো কেমন লাগছে আমার বেডরুমটা। প্রতিদিনই কিন্তু আমাদেরকে এই সেম কাজগুলোই করতে হয়। আমাদের কিন্তু ফিক্সড করা কোনো টাইম নাই, সারা দিনই টুকিটাকি কাজকর্ম করতেই হয়। অথচ এত কাজ করেও কিন্তু আমাদের কাজের কোনোই পারিশ্রমিক নাই। কেউ কেউ আবার মনে করে যে সংসারে মেয়েরা কোনো কাজই করে না। আর এদিকে আমি তোমাদেরকে এই ব্রাশটা নিয়ে কিছু কথা বলছি। এই ব্রাশটা চাইলে তুমি তোমার পছন্দ মতো বড় করে নিতে পারো, আর একদম উপরে ধুলাবালি সবকিছু ক্লিন করা যায়, ফ্যানের উপরে ময়লাগুলো ক্লিন করা যায়।
যারা
এই ব্রাশটা ব্যবহার করো তারা তো অবশ্যই এর উপকারিতা জানো, আর যারা যারা এখনো এই ব্রাশটা কিনো নাই তারা অবশ্যই কিনে ফেলবা। হাতের কাছে এই ব্রাশটা থাকলে উপরের যত ধুলাবালি সহজেই ক্লিন করে ফেলা যায়।
আমি
এই ব্রাশটা কিনে সত্যি অনেক উপকৃত। আর আমি এদিকে বেসিন, তারপরে টাইলস বলো, কিভাবে এগুলো ক্লিন করি সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা যে যে লিকুইড ব্যবহার করো সেটা দিয়ে আগে বেসিন বলো, কমোড বলো, সবগুলোতে দিয়ে ভালোভাবে মেখে রেখে দিবা, অ্যাটলিস্ট আধা ঘন্টার মতো রেখে দিবা। তারপর সিরিজ কাগজ দিয়ে এরকম যেখানে যেখানে দাগ থাকে সেখানে সেখানে ভালো করে ঘষে নিবা। অনেকেই বলে যে ভালোভাবে দাগ ক্লিন হয় না, পরিষ্কার হয় না। আমার মতো করে লিকুইড দিয়ে ক্লিন করার পরে তারপর একটু হারপিকের গুঁড়ো দিয়ে আর সিরিজ কাগজ দিয়ে ভালোভাবে ঘষে নাও, তাহলে দেখবা ক্লিন হয়ে যাবে। আর এই জারটা কিন্তু আমি অনেক আগে কিনে এনে রেখেছিলাম। বেসিনে পুরনো একটা জার ছিল, তাই আমি এর মধ্যে লিকুইড ভরি নাই। নতুন নতুন জিনিস ব্যবহার করতে কিন্তু ভালোই লাগে।
আমার
আমার কেন জানি এই ধরনের কাজগুলো করতে না একটু আলসেমি লাগে, তেমন কোনো প্যাকেট কাটা আর কোনো জারের মধ্যে সেই জিনিসগুলো ভরা। আজকে আলসেমি দূর করে কিন্তু সেই কাজটা করেই ফেললাম। ডান, আমার বেসিন গোছানো। আজকে কিন্তু তিনটা বেসিন আমি ক্লিন করেছি। আর এই কাজের ফাঁকে ফাঁকে তো রান্নারও আয়োজন করতে হবে, খেতেও হবে। আমার ছেলে তো সেই সকালে যায় সন্ধ্যায় আসে, সেজন্য আজকে ভেবেছি আমি আজকে কিছু খাবার বানিয়ে ওর জন্য রেখে দিব ফ্রিজে। বাইরে থেকে যখন আসে প্রচুর গরম থাকে, দেখি হাতে করে সবসময় ঠান্ডা ড্রিঙ্কস নিয়ে আসে।
তাই
আমি শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিব। আর এইদিকে ছেলের জন্য একটা পুডিং বানিয়ে রাখবো। আজকের পুডিংটা জানি না কেমন হবে, কেননা দুধটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছিল। এক লিটার দুধ চুলায় দিয়ে আমি ওইদিকে কাজ করছিলাম তো, তাই একটু বেশি ঘন হয়ে গিয়েছিল। এক লিটার দুধ জাল দিয়ে হাফ লিটার হলে ঠিক আছে, বাট হাফ লিটারের থেকে একটু কম হয়ে গিয়েছিল।
নো
প্রবলেম, দেখি কি হয়।
আর এইদিকে আমি সেই জুসের বোতলটা একদম ফ্রিজে রেখে দিলাম ঠান্ডা করার জন্য।
গরম
গরমের মধ্যে তো যত লিকুইড খাওয়া যায় ততই শরীরের জন্য ভালো। সবাই কিন্তু বেশি বেশি লিকুইড খাবা। দুপুরে খাবারের জন্য তো আবার একটা তরকারি রান্না করতেই হবে, তাই সবচেয়ে সহজ রান্না যেটা চিকেন, সেটাই রান্না করে নিলাম। মাশাআল্লাহ, আমি আমার নিজেকেই বলছি আমি আজকে অনেক কাজ করেছি। পুডিং হতে তো বেশি সময় লাগে না, চুলায় বসানোর পর ঘড়ির কাঁটা দেখে একদম আধা ঘন্টার মধ্যেই পুডিং রেডি। আমার পুডিং রেডি হয়ে গিয়েছে।
এখন
এখন নর্মালে রেখে একটু ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দেবো। এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন দেখি আমার পুডিংটার কি অবস্থা। তবে পুডিংটা খারাপ হয়নি, একটু বেশি ঠিক হয়ে গিয়েছিল। আমি কিন্তু এক লিটার দুধের সাথে আবার একটু গুঁড়া দুধও দিয়েছিলাম। তবে দুধের পরিমাণটা একটু বেশি ঘন হয়ে গেলে কিন্তু আসলে খেতে একটু অন্যরকম লাগে। নর্মালি আমার পুডিংটা যেমন থাকে একটুখানি সফট, আজকে কিন্তু সেরকম হয় নাই, তোমরা দেখেও বুঝতে পারছো। কি আর করার, মাঝে মধ্যে তো এরকম একটু হয়ে যায়, তাই না? এখন পুডিংটা কেটে ছেলেকে একটু দিব আর আমিও টেস্ট করব। তবে পুডিংটা খেতে না একদম মাখনের মতো লেগেছিল। তবে আমার ঘরে কিন্তু কোনো কিছু বানাতে দেরি, শেষ হতে কিন্তু দেরি হয় না।
ছেলে
ছেলে সকালে যায় সন্ধ্যায় আসে, আর সারাদিন আমি বাসায় একা একা থাকি। ঘুরে ফিরে খাবার দাবার বেশিরভাগ আমার পেটেই যায়। এখন বলো আমার ডেইলি ব্লগ তোমাদের কাছে কেমন লাগে? নতুন নতুন ব্লগ পেতে সাথেই থেকো, সময় সাপোর্ট করে যেও।
সবসময়
আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। Thanks for watching.